আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি রান্না করব গাঠি কচু দিয়ে মাছ ভুনা আর শাক ভাজি। এই তো এখন গাঠিটা সেদ্ধ করে নিলাম, সেদ্ধ করে ছেঁকে নিলাম। ছেঁকে নিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে, এতে অনেক লোদ লোদ বের হয়েছে। এই তো মাছ মাছ ভাজার জন্য নুন হলুদ মেখে নিচ্ছি। এখন কড়াই চাপিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে মাছটা দিয়ে দেব। এই কড়াইটা দেখলে অনেকে হাসে, আসলে এই কড়াইটাতে অনেক মানে মাছটা উল্টে ভালো, অন্য অন্য কড়াইতে উল্টে না বেশি একটা, সেই জন্য এই কড়াইটিতে ভাজা। এই তোমার মাছ ভাজা হয়ে গেল। এখন কড়াই চাপাই দিলাম। এখন যে মাছ ভাজার তেলটা আছে ওই তেলটা দিয়ে দিলাম। আর একটু তেল দেব। তেল দিয়ে পেঁয়াজ আর রসুন বাটা সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে কষিয়ে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এখন পরিমাণ মতো লবণ দিলাম। এখন হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম, জিরা আর ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এখন অল্প পরিমাণে পানি দিয়ে ভালোভাবে কষাতে হবে মশলাটা, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। কষাতে কষাতে এখন কষানো হয়ে গেছে। এখন ওই গাটি দিয়ে দিলাম। গাটি দিয়ে একটু ভালোভাবে কষাতে হবে আরও। কষিয়ে এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। ঝোলটা দেওয়া দেওয়ার পরে ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। এই তো ঝোলটা ফুটে উঠেছে। এখন মাছগুলো দিয়ে দিব। দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব যাতে মাছের ভিতরে সব ঢুকে মশলা। এই তো নেড়ে চেড়ে আমার মাছ হয়ে গেছে। এখন জিরার গুঁড়ো দিয়ে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। এই তো আমার তরকারি ফাইনাল লুক। এখন আবার কড়াই চাপিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন মরিচ দিয়ে দিলাম, শুকনো মরিচ আর পেঁয়াজ আর রসুন কেটে দিয়ে দিলাম। এটা ভালোভাবে এখন লাল করে ভাজতে হবে। এই তো লবণ দিয়ে দিলাম। এই তো ভাজা হয়ে গেল। এখন শাকটা দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে নাড়তে হবে, নেড়ে এই তো ঢেকে দিতে হবে। এই শাকটা আবার বেশি ঢাকা লাগে না, অল্পতেই হয়ে যায়। এই তো আমার শাক হয়ে গেছে। এই তো এখন নামিয়ে নিলাম। এই তো আমার শাকের ফাইনাল লুক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।